আসসালামু আলাইকুম। গজ কাপড় দিয়ে একটি কামিজ কাটিং করে দেখাবো। তো এরকম ডিজাইন করে আজকে কামিজটি আমি কাটিং করব। আশা করছি কামিজের এই কাটিংটি আপনারা দেখলে খুব সহজে যে কোনো জামার জন্য ডিজাইনটি তৈরি করে আপনারা জামা সেলাই করতে পারবেন। এখানে আমি কামিজটি কাটার জন্য 2.5 গজ কাপড় নিয়েছি। তো আমি এক কালারের এরকম কাপড় নিয়েছি। এবার কাপড়টিকে আমি এখানে দুই ভাঁজে রেখে এভাবে মেলে নিলাম। আমি যেই সাইডে আসি এই সাইডটা বন্ধ সাইড আছে। আমি কাপড়টিকে এভাবে মেপে নিব। তো আমি এখানে সামনের পার্টের জন্য এখানে কাপড়টি কেটে নিব। তার জন্য এখানে আমি 46 ইঞ্চিতে মার্ক করে তারপর আমি কাপড়টিকে কেটে নিব। জামাটির লম্বায় হবে মোট 41 ইঞ্চি। তো 41 ইঞ্চির সাথে আমি আরও 5 ইঞ্চি যোগ করে এখানে 46 ইঞ্চিতে কাপড়টিকে কেটে নিব। তো সামনের অংশ এরকম বক্স আকারে ডিজাইনটি করার জন্য এখানে আমি 5 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখেছি। তো আমি এখানে কাপড়টিকে কেটে নিলাম। এবার আমি কাপড়টিকে দুই ভাঁজে মেলে নিচ্ছি। কাপড়টি দুই ভাঁজে আছে। তো কাপড়টি এখানে মোট চওড়ায় আছে দুই ভাঁজে 17 ইঞ্চি। এবার আমি যেই সাইডে আছি সেই সাইডটা বন্ধ সাইড আছে। বন্ধ সাইড থেকে এভাবে 7 ইঞ্চিতে আমি মার্ক করে নিব। তো অবশ্যই বন্ধ সাইড থেকে মার্কটি করতে হবে। তো বন্ধ সাইড থেকে আমি এখানে মার্কটি এভাবে করে নিব। পুরোটাতে এভাবে লম্বা করে আমি মার্কটি করে নিয়ে তারপর মার্ক অনুযায়ী আমি কাপড়টিকে কেটে নিব। মার্ক অনুযায়ী কাপড়টিকে আমি কেটে নিলাম। এবার সাইডের যে কাপড়টি সেটিকে আমি এখন সরিয়ে রাখব। পরবর্তীতে এই কাপড়টিকে আমি মাঝের অংশের সাথে জয়েন্ট করব। তো কাপড়টিকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। তো মাঝের এই কাপড়টিকে আমি এখানে খুলে নিলাম। এবার এই অংশটিকে আমি ডিজাইন করে নিব। তার জন্য যে কোনো একটা কর্নার থেকে এভাবে আমি 2.5 ইঞ্চিতে মার্ক করে নিব। মার্ক করে আমি লম্বা করে দাগ কেটে নিব। তো আমি এখানে যে কোনো একটা কর্নার থেকে এভাবে দাগটি মিলিয়ে তারপরে আমি 2.5 ইঞ্চি পর পর একটি মার্ক করে তারপর আমি লম্বা করে লাইন করে নিব। এতে করে সবগুলো বক্স সমান হবে, বড় ছোট হয়ে যাবে না। খুব সহজে আপনারা সবগুলো সমান করে এভাবে বক্সগুলো তৈরি করে ডিজাইনটি তৈরি করতে পারবেন। তো আমি পুরো রাউন্ডে ঠিক একইভাবে 2.5 ইঞ্চি পর পর এভাবে লম্বা করে দাগ কেটে নিচ্ছি। তো আমি পুরোটাতে এভাবে মার্ক করে নিলাম। এবার আমি ডিজাইনটি করে নিব। তার জন্য এখানে কাপড়টিকে ঠিক পাশের উপরে রেখে তারপর এভাবে আমি অল্প একটু কাপড়ের উপরে এভাবে সেলাইটি করে নিব। আর মার্কটি কিন্তু অবশ্যই ঠিক পাশের উপরে করতে হবে, এতে করে সেলাই করতে সুবিধা হবে। তো ঠিক পাশের উপরে আমি মার্কটি করে এভাবে সামান্য একটু কাপড়ের উপরে তারপরে আমি সেলাইটি করে নিব।
দেখে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন কতটুকু কাপড় খালি রেখে তারপর আমি সেলাইটি করে নিচ্ছি। তো আমি এখানে যতগুলো সমান করে দাগ কেটে নিয়েছি প্রত্যেকটা দাগের উপরে আমি এভাবে অল্প একটু কাপড়ের উপরে সেলাইটি করে নিব। তো সবগুলো সেলাই করার দেখালে ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি এখানে আপনাদেরকে অল্প কয়টা সেলাই করে দেখাচ্ছি। তো আপনারা একইভাবে বাকি সবগুলো লাইনের মধ্যে সেলাইটি করে নেবেন। এভাবে ডিজাইনটি করে আপনারা যে কোনো ধরনের জামার উপরে কিন্তু ডিজাইনটি তৈরি করে খুব সহজে কিন্তু চমৎকার ডিজাইনের জামা তৈরি করতে পারবেন। মার্ক অনুযায়ী আমি এখানে পুরো কাপড়টিকে এভাবে সেলাই করে নিয়েছি। এবার আমি বক্স তৈরি করার জন্য এখানে যেই সাইড থেকে আমি প্রথমে লাইন ড্র করেছি, এবার অপোজিট সাইড থেকে আমি এভাবে 2.5 ইঞ্চি পর পর মার্ক করে তারপর আমি লাইনটি ড্র করে নিব। তো এখানেও আমি সেমভাবে বক্স সবগুলোকে সমান করে রাখার জন্য এখানে আমি 2.5 ইঞ্চি পর পর এখানে মার্কটি করে নিচ্ছি। তো মার্কগুলো করে নিলে খুব সহজে দেখবেন প্রত্যেকটা বক্স সমান করে আপনারা সেলাইটি করতে পারবেন এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো আমি কিভাবে মার্কটি করছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে মার্কটি করে নিলাম। তো আমি পুরো কাপড়টিকে এখানে একইভাবে মার্ক করে নিলাম। এবার আমি প্রথমে যেভাবে অল্প একটু কাপড়ের উপরে সেলাই করেছি ঠিক একইভাবে আমি এখানে অল্প একটু কাপড়ের উপরে ঠিক একইভাবে সেলাইটি করে নিব। তো সেলাইয়ের মেশিন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেলাইটি আমি কিভাবে করে নিচ্ছি। তো প্রথম লাইনের মতো কিন্তু এবার দ্বিতীয়বারও কিন্তু আমি সেমভাবে সেলাইটি করে নিচ্ছি। শুধুমাত্র গজ কাপড় দিয়ে আপনারা খুব সহজে চমৎকার ডিজাইনের এই কামিজটি তৈরি করে নিতে পারবেন। তো আপনারা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা যে কোনো বডির মাপে এভাবে ডিজাইন করে কামিজ কেটে নিতে পারবেন। তো আমি পুরো রাউন্ডে ঠিক একইভাবে এখানে অল্প একটু কাপড়ের উপরে সেলাইটি করে নিব। তো আমি এখানে সেলাইটি করে নিলাম। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে খুব সুন্দর করে কিন্তু বক্সগুলো তৈরি করে নেওয়া গেছে। এবার আমি সাইড থেকে যে কাপড়টিকে আমি সরিয়ে রেখেছি, এখানে দুই টুকরো কাপড় আছে, কাপড়টিকে আমি মেইন কাপড়ের সাথে জয়েন্ট করব। তার আগে এখানে আমি প্রথমে 46 ইঞ্চি লম্বায় কাপড়টিকে কেটেছি। এবার আমি জামার লম্বা অনুযায়ী এখানে 41 ইঞ্চিতে মার্ক করে নিব। তো কাপড়টি এখানে 46 ইঞ্চি লম্বায় আছে, তো আমি এখানে 41 ইঞ্চিতে মার্ক করে কাপড়টিকে কেটে নিচ্ছি। নিয়ে এবার মেইন অংশের সাথে এবার আমি কাপড়টিকে জয়েন্ট করব। তো ঠিক পাশ এভাবে রেখে আমি উল্টো সাইডে সেলাইটি করে নিব। দুই পাশে এখানে দুটি কাপড় আমি জয়েন্ট করে লাগিয়ে নিব।
তো আমি উল্টো সাইডে কাপড়টিকে এভাবে জয়েন্ট করে নিব। এবার কাপড়টিকে আমি এখানে মাঝ বরাবর এভাবে ভাঁজ দিয়ে দুই ভাঁজে রাখবো। তো পিছনের কাপড়টিকে আমি এখানে 41 ইঞ্চি লম্বায় রেখে তারপর কাপড়টিকে আমি কেটে নিয়েছি। কাপড়ের এখানে নিচের ঘেরের জন্য আমি এখানে দুই ভাঁজে 14 ইঞ্চিতে মার্ক করে নিব। তো মার্ক করে এখানে এভাবে ভাঁজ দিয়ে নিব। এখানে চড়ায় 14 ইঞ্চি রেখে তারপর আমি ভাঁজটা দিয়ে দিলাম। তো এখানে দুই ভাঁজে মোট 14 ইঞ্চি করে আছে। তো সামনের পাটের উপরে এভাবে রেখে পুটের মাপ নিয়ে নিলাম 6 ইঞ্চি, সিনার মাপ নিব আমি 3.5 ইঞ্চি, বুকের মাপ এখানে 38 ইঞ্চি বডির জন্য 9.5 ইঞ্চি, সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা যোগ করে মোট 11 ইঞ্চিতে আমি মার্ক করব। এবার এখানে লম্বায় আমি এখানে বগলের মাপ নিব 7.5 ইঞ্চি। এবার এখানে আমি কোমরের জন্য 14 ইঞ্চিতে 14 ইঞ্চিতে মার্ক করে নিব। 1 ইঞ্চি এখানে ডাউন করে মার্ক করে নিব। এবার বগলের মধ্যে এরকম বাঁকা করে একটি শেপ দিয়ে দিব এবং পিছনের গলার জন্য এখানে আমি লম্বায় নেব 3 ইঞ্চি। এখানে আমি পিছনের গলার মাপটা শুধু এখানে নিয়ে নিলাম। এবার এখানে আমি কোমরের যে সাইড পাড়া তার জন্য আমি এখানে 22 ইঞ্চিতে মার্ক করে নিলাম এবং কোমরের মাপ এখানে সেলাই সহ মার্ক করলাম এখানে 12 ইঞ্চিতে। এবার এখানে মার্কটিকে এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে নিচের ঘেরের অংশে এভাবে বাঁকা করে আমি এখানে দাগ কেটে নিব। তো দাগটাকে এভাবে মিলিয়ে দিব। এবার কর্নারটা যেন ঝুলে না যায় সেজন্য আমি এখানে এভাবে 1.5 ইঞ্চিতে মার্ক করে এভাবে আমি মার্কটি বাঁকা করে শেপ দিয়ে দিলাম। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিব। তো আমি এখানে 38 ইঞ্চি বডির মাপে কামিজটি কাটিং করেছি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কামিজটিকে এখানে মার্ক করে কেটে নেবেন। তো বগলের অংশ আমি এখানে এভাবে কেটে নিলাম। এবার পিছনের গলাটাকে আমি এখানে কেটে নিব। তো আমি পরবর্তীতে সামনের গলা কাটিং করব। এখানে সাইড পাড়ার জন্য যে মার্কটি করেছি সেখানে আমি এভাবে একটু কেটে নিব, এতে করে সেলাই করতে সুবিধা হবে। তো আমি এখানে দুই সাইডের জন্য মার্কটি এভাবে করে নিলাম। এবার আমি পিছনের গলাটাকে সরিয়ে সামনের গলাটি কাটিং করে নিব। তার জন্য এখানে আমি সামনের গলা লম্বায় নিলাম 7 ইঞ্চি। এভাবে ভি শেপে আমি গলাটি তৈরি করব। তো পরবর্তী ভিডিওতে আমি এই গলার ডিজাইনটি কিভাবে সেলাই করব সেটি আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো আশা করছি ভিডিওটি আপনারা দেখে নেবেন।
তো আমি এখানে গলার ডিজাইনটি কেটে নিলাম। এবার আমি হাতার অংশে এখানে বগলের অংশে তালপাট কাটিং করব। সামনের অংশে আমি এভাবে আধা ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি কেটে নিলাম। তো আপনারা চাইলে তালপাট কাটিং না করেও জামাটি তৈরি করতে পারবেন। আর তালপাট কাটিং করতে চাইলে অবশ্যই জামার সামনের অংশে কিন্তু তালপাট কাটিং করতে হয়। তো আমার জামাটি কীরকম ডিজাইনের হবে আমি আপনাদেরকে একটু মেলে দেখাচ্ছি। তো কামিজটি এরকম ডিজাইনের হবে। এবার আমি হাতাটি কাটিং করে দেখাবো। তো এখানে আমি গলার ডিজাইনে গোলাপি কালারের কাপড় দিয়ে ডিজাইন করব, তার সাথে মিল রেখে এখানে আমি গোলাপি কালারের কাপড় নিয়েছি। তো এখানে দুই রকম কালারের কাপড় মিলিয়ে মোট এখানে আছে 20 ইঞ্চি লম্বায় এবং এখানে আমি চড়া নিয়ে নিচ্ছি 4 ভাঁজে 9 ইঞ্চি পরিমাণ। এবার আমি এখানে 3 ইঞ্চিতে মার্ক করে নিব। সেলাই সহ এখানে মোহরির মাপ নিব আমি 6 ইঞ্চি। এবার এখানে 3 ইঞ্চির সাথে 6 ইঞ্চি দাগ এভাবে মিলিয়ে দিব। এবার হাতাটির শোল্ডার অংশ আমি এখানে বাঁকা করে দাগটি মিলিয়ে নিব। দাগ অনুযায়ী কাপড়টিকে এবার কেটে নিব। এখানে আমি পিঙ্ক কালারের উপরে এখানে মোহরের অংশে যে কাপড়টি নিয়েছি সেটি আমি পিঙ্ক কালারের আধা ইঞ্চি পরিমাণ উপরে কাপড়ের উপরে রেখেছি। সেলাইয়ের জন্য এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড়ের উপরে কাপড়টি রেখে তারপর আমি কেটে নিয়েছি। তো হাতার কাপড়টিকে এভাবে মেলে নিব। তো আমি তালপাটের অংশ কাটিং করব, তার জন্য একটি হাতার উপরের অংশে আমি এখানে উল্টো সাইড রাখবো, আরেকটি হাতার উপরের অংশ আমি ঠিক পাশ রাখবো। রেখে যে কোনো একটা সাইড থেকে আমি তালপাটের অংশ কাটিং করে নিব। তো এভাবে আধা ইঞ্চি পরিমাণ কাপড় এক্সট্রা আমি এভাবে কেটে নিব। এবার আমি তালপাটের যে সাইডটা সেটাতে আমি মার্ক করে নিব। সেলাইয়ের সুবিধার জন্য আমি এখানে যে সাইডটাতে আমি তালপাটের কাপড় কেটেছি সেই সাইডটাতে আমি এখানে মার্ক করে নিলাম। এবার আমি এই মুহুরির অংশে এই কাপড়টিকে এভাবে ঠিক পাশের উপরে এভাবে রেখে আমি সেলাই করে নিব। তো কাপড়টিকে এভাবে ঠিক পাশের উপরে রেখে উল্টো সাইডে সেলাইটি করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও সহজ এবং নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।